আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। আজকে বিসমিল্লাহ ইনকিউবেটর পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখাবো এই ছয়শো ডিমের ইনকিউবেটর মেশিনটি। এটি আজকে আমাদের ডেলিভারি হবে বরিশালে। তো এটা নেওয়ার জন্য অলরেডি গাড়ি নিয়ে চলে আসছে। তো এটার জন্য এখন ভিডিও বানাচ্ছি। এটি অত্যন্ত একটি হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং এটি যারা নেবে নিঃসন্দেহে সাকসেসফুল হবে। এটার হ্যাচিং রেট আমি বলবো যে সর্বোচ্চ আটানব্বই পার্সেন্ট পর্যন্ত এটা হ্যাচিং রেট আসে। এটা হচ্ছে আমাদের পরীক্ষিত, কারণ আপনারা জানেন যে আমরা নিজেরাও কিন্তু মেশিন ইউজ করি এরকম ছয়শো ডিম, আমাদের ভিডিও কল দিলে দেখতে পারবেন। আর এখানে দেখেন এই একটা আছে বারোশো, এটি আছে ছয়শো, এগুলো দুটো যাবে বাগেরহাটে। আর বাগেরহাটে কিন্তু কয়েকদিন আগেও একটা বারোশো ডিমের দিয়েছি। তো ভিউয়ার্স, এই মেশিনটি সম্পূর্ণ রিভিউটি আজকে আপনাদেরকে শেয়ার করব। আপনি যদি আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বিসমিল্লাহ ইনকিউবেটর একজন সদস্য হয়ে নেবেন। তো ভিউয়ার্স, এটা বডিটার কাজের ফিনিশিংটা একটু দেখেন, আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে একটা ফ্যান আছে, উপরে একটা ফ্যান আছে। এই ফ্যানগুলোর কাজ হচ্ছে মোটামুটি আপনার গরমের দিনে যত গরমই পড়ুক না কেন পরিবেশে, আপনার ইনকিউবেটরে একটা ডিমও সে নষ্ট হতে দিবে না। একদিক থেকে ঠান্ডা বাতাস নেবে, আরেক দিক থেকে গরমটা বের করে দিবে। এই দুইটা করে অ্যাডজাস্ট করে নিবে। গরম যতই হোক না কেন এবং আমার ইনকিউবেটরে আপনাকে কোনো টেনশন করতে হবে না। তো ভিউয়ার্স, কন্ট্রোলার কোয়ালিটি যদি বলি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সএম আঠারো ডাবল সার্কিটের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ট্রোলার হচ্ছে এটি। আর বডির কাজের ফিনিশিংটাতে তো বাহির থেকে দেখছেন, এখন দেখেন ভিতরটা। তো এখানে একটু বলে রাখি, আমাদের মেশিনগুলো বাংলাদেশের ভিতরে কেন সেরা মানের হয় এটা কিন্তু আমরা মুখে বলতেছি না, আমরা আপনাদেরকে প্রমাণ করে দিয়েছি ইতিমধ্যে বিগত দু হাজার আঠারো সাল থেকে। এখানে দেখেন প্রথমে আছে মেলামাইনের বোর্ড, এরপরে আছে ককশিট, এরপরে আছে পিফোম। বাজারে যারা ইনকিউবেটর তৈরি করে নব্বই পার্সেন্ট বিক্রেতা হচ্ছে প্রথমে দেয় মেলামাইন বোর্ড, এরপরে দেয় ফয়েল পেপার যেটা বা পিফোম, ককশিটটা দেয় না। বাট আমরা কিন্তু ওরা যেই দামে আপনাদেরকে দিচ্ছে মেশিন তার থেকে কম দামে দিচ্ছি এবং এখানে কিন্তু ককশিট দিয়ে দিচ্ছি, কারণ আমরা হচ্ছে প্রফিটটা একটু কম করতেছি। এবং আমাদের মেশিনের কাজের গুণগত মানটা দেখেন, এই সাইডে দেখেন আমাদের অনেকগুলো পাখা, অনেকগুলো হোল্ডার, এগুলো অনেকে আবার ঝুলানো হোল্ডার দিয়ে দেয়। তো আমরা এইখানে যদি চাইতাম একটা সাড়ে চারশো টাকা দামের একটা পাখা লাগাইয়া মেশিনটা কমপ্লিট করে দিতে পারতাম। তাতে হতো কি, যেগুলো জালি পাখা আর কি বড় ফ্যান, তো আপনি দুই মাস এক মাস মেশিন বন্ধ রাখলে ফ্যানটা নষ্ট হয়ে যেত জাম্পুরে। বাট আমরা এখানে ইউজ করছি সম্পূর্ণ ডিসি কুলিং সিস্টেমের ফ্যানগুলো। এগুলো আপনার কোনো বিরক্তিকর কোনো সাউন্ড করবেন এবং প্রচণ্ড বাতাস, প্রচণ্ড, এগুলো হাই স্পিড। এবং এই ফ্যানগুলো ইউজ করতে যাই আমাদের কস্টিং অনেক বেড়ে গেছে। দেখেন আমরা এখানে পাওয়ার সাপ্লাই ইউজ করছি, দুইটা বড় বড় দুইটা পাওয়ার সাপ্লাই ইউজ করছি। এবং এই হাই স্পিড ফ্যানগুলো কিন্তু এক একটা ফ্যানের দামই প্রায় একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা। তো হিসাব করে দেখেন এখন চারটা ফ্যান গেছে, তারপরে পাওয়ার সাপ্লাই একটা সাড়ে চারশো টাকা, কস্টিং কিন্তু অনেক বাড়ছে। এখন এখানে যেটা দেখতে পাচ্ছেন পানির ভিতরে যেটা চলতেছে, এটির নাম হচ্ছে মিস্ট মেকার। বাংলাদেশের সর্বোচ্চ সেরা মানের মিস্ট মেকার ইউজ করছি। দেখেন পানি থেকে তুলবো, এটা বন্ধ হয়ে যাবে, আবার পানিতে দিব, এটা চালু হয়ে যাবে। এটা হচ্ছে স্টিল বডির সেন্সর সিস্টেম। দেখেন এটা হচ্ছে সর্বোচ্চ বেটার কোয়ালিটির। এই যে দেখেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভালো জিনিস চান, কোয়ালিটিফুল জিনিস চান, তারা শুধু আমাদের থেকে পণ্য ক্রয় করেন, এবং যারা আসলে লো কোয়ালিটির কক্সিট বডির মেশিনগুলো নেন তারাও কিন্তু আমাদের কাছে পাবেন। তো আমরা এক এক সময় এক একটার বিজ্ঞাপন দিই, কিন্তু সবগুলো মালই আমরা তৈরি করি। ভিউয়ার্স, এখন হচ্ছে এই যে ভিতরে যে ট্রেটা আছে, ট্রেটা আমি একটু টার্ন করায় দেখাবো আপনাদেরকে। এটি মূলত ষাট মিনিট পর পরে টার্নিং হয়, কিন্তু আমি একটু ম্যানুয়ালি এখন টার্নিং করে দেখাই আপনাদেরকে। দেখেন খুবই স্মুথলি, খুব স্মুথলি এটা টার্নিং হচ্ছে। দেখেন ভিউয়ার্স, খুবই স্মুথলি টার্নিং হবে এটা। এটা হচ্ছে আপনার কোনো প্যারা দিবে না, খুবই স্মুথলি টার্নিং হচ্ছে। দেখেন, এই যে দেখেন, তো এখানে দুইটা আপনার সেন্সর আছে দেখেন, একটা প্লাস্টিকের আর একটা স্টিলের। এটা প্লাস্টিকেরটা হচ্ছে হিউমিডিটি, স্টিলেরটা হচ্ছে টেম্পারেচার। আর মোটর হিসাবে এখানে আমরা ইউজ করছি চোদ্দ ওয়াটের টার্নিং মোটর। আর হচ্ছে আপনার ডিমের যে চিকন মাথাটা আছে এটা নিচের দিকে দিবেন, মোটা মাথাটা উপরের দিকে দিবেন। ভিতরে কাজের কোয়ালিটি বা কেবলগুলো সব সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছি। একটা হচ্ছে আপনার দেওয়া আছে। আর যখন ডিমের ট্রেটা ঘুরানোর যদি কোনো সময় প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হচ্ছে কন্ট্রোলারের দুই নাম্বার বাটনটা প্রেস করে এই ট্রেটা হচ্ছে ঘুরাতে পারবেন। দুই নাম্বার বাটনটা হচ্ছে চেপে ধরে রাখতে হবে। দেখেন এখন টার্নিং হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মেশিনগুলো আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করে দেবেন। ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।